বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা ফাতেমার কাছে বিশ্বনবী যে বললেন মা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চাচা তো ভাই আলী তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আল আনতে রাদিয়া তুমি রাজি কিনা বলো সাকাতাত ফাতেমা চুপ করে রইলেন বিশ্বনবী আবার জিজ্ঞেস করলেন ফাতেমা বলো তুমি রাজি কিনা মা ফাতেমার কথা বলে না সাকাতা চুপ করে রইলেন আবার বিশ্বনবী বললেন তুমি যদি না বলো কেমন করে বুঝবো রে মা আমার ভাই আলীর সাথে তোমার বিবাহের ব্যাপারে তুমি রাজি আছো কিনা বলো সাকাদাত সাকিতা তিনি চুপ রইলেন বিশ্বনবী বুঝলেন আর সুকুতু নিঃস্বর রেদাপ চুপ থাকা সম্মতির অর্ধেক তার মানে ফাতেমারাজি রাজি বিশ্বনবী বিয়ের অ্যারেঞ্জ করলেন এরকম মেয়ে এখন খুঁজে পাওয়া মুশকিল বাপে জিজ্ঞেস করবে মেয়ে কিছু বলবে না বরং মেয়ে একটা নিয়ে আসবে এসে বলবে বাবা ও দারুণ না বলে না এরপরে পোলাও কয় ড্যাড আমি হইলাম ইয়ো ইয়ো এজন্য যুবক ভাইয়েরা সাবধান বা খাবা আসাবার গজব নাজিল করবে কে চিনার মধ্যে যদি জড়িয়ে দা ও দেশের মধ্যে আজাবার গজব নাজিল করবে কে এজন্য বাবারও সহজ মেয়ের বাবা ছেলের বাবা সহজ হয়ে যান অল্প মহরানা নির্ধারণ করেন বিশ্বনমি বললেন সবচেয়ে বড় কৎপূর্ণ বিয়ে হচ্ছে আই সারুহা মোহনা হা যেই বিয়ের মধ্যে খরচ কম হয় যেই বিয়ের মধ্যে মোহরানা অল্প নির্ধারণ করা হয় সলামী মোহরানাটা দেয়াকে ফরজ করে দিয়ে দেওয়া হয়েছে বিয়ের মধ্যে জরে বলেন ঠিক কিরা এটা কিন্তু অপশনাল নয় এটা কম্পলসারিমা আচুন নিসা আ শধ্পতিহননানে হাইলাতাং ফাইং দেবে না লেকু মানসাহি ইমমিনহু না ফেসান ফাগুলোমহানি বিয়ের রাতেই টাকা দিয়ে দাও পয়সা দিয়ে দাও। এখন এগুলো নাই শুধু ধোকাবাজি কে কেমনে ধোকাবাজি করবে বিশ লক্ষ টাকা মহারানা নির্ধারণ করে বিশ টাকাও দেয় না আসে না নাই এরপর বিয়ের ভেতরেও ধোকাবাজি আসে না নাই ছেলের কোয়ালিটি নাই হাজার হাজার কোয়ালিটির কথা বলে ফুলিয়ে ফাপিয়ে ছেলের শাহরুখ খান বানায় ছেলের বিল গেটস বানায় ছেলের বন্ধুর বড় বড় সম্পত্তি গুলো দেখিয়ে বলে এগুলো ছেলের সম্পদ আসলে রাস্তার ফকির আছে না নাই তো বিয়েটাই যদি ধোকাবাজি দিয়ে হয় পুরো ফ্যামিলিটাই তো ধোকাবাজির ফ্যামিলি হবে বাচ্চাগুলো হবে বড় বড় ধোকাবাজরে বলেন ঠিক না আবার বিশ্বনবী মেয়েকে বিয়ের পিড়িতে বসানোর আগে ধোকাবাজি করতে নিষেধ করলেন বিশ্বনবী বললেন পরচুলা পরবা না পরচুলা চিনেন মেয়ের মাথায় চুল নাই আলগা চুল লাগা এটার বলে পরচুলা এটার কি বলে হারাম আল মুতাগাইয়রাতুল খালকিল্লা আল্লাহর দেয়া স্বাভাবিক সৃষ্টিকে যাই নারীরা বিকৃত করলো কেমতের একেবারে ঐশ্বরিয়া তারপরে পশম করে এগুলো হারাম আবার অনেক মেয়ের মাথায় চুল কম বিয়ের আগে মেয়ের মাথায় পর চুলা লাগায় তারপরে ছেলের সামনে বসায় ছেলে দেখে তো মহা খুশি আর ঐশ্বরিয়া রায় আমি রাজি ছেলের বাপ ও রাজি মেয়েও রাজি বিয়ে হয়ে গেলে আবার বাসর রাত স্বামী যখন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে তখন দেখে আগের চুল মাথায় নাই কয় তুমি কে কয় আমি তো তোমার টুনটুনি তুমি আমার টুনটুনি তো তোমার চুল কই কয়ে চুল নাই পরচুলা লাগাইছিলাম শুরু হলো ভেজাল দিয়ে জোর কন ঠিক আবার ছেলেরাও এরকম করে মাথায় চুল নাই সালমান খানের চুল লাগায় আমির খানের চুল লাগায় অমিতাভ বচ্চনের চুল লাগায় চুলা লাগালে এক একটা ছেলেদের ফিল্মের হিরোইনের হিরোর মতো লাগে জোর কন ঠিক কিরা বিশাল বড় চুল লাগাইছে মেয়ে পক্ষ দেখতে আসছে মেয়ে তো মানি পারে না এখনো বিয়ে করে ফেলে মেয়েও খুশি খুশি মেয়ের বাবাও মাও খুশি হয়ে গেল বিয়ে এবার বাসর রাত ছেলে ঘরে ঢুকেছে দেয় দৌড় কারণ মেয়ে মনে করতে সেটা তো আমার জামাই না পর পুরুষ এখানে আসে ছেলে বলে ও দৌড় দিও না ও আমার কলেজার টুকরা টুনটুনি আমি তোমার আসল বর তুমি বর তোমার মাথায় মাল কই সাথে মাল কই চুল কত বড় চুল দেখলাম ছাদে তো তোমার কোনো মাল নাই কই আসলেই আমার মাথার মধ্যে চুল নাই ওগুলো ছিল বড় চুলা হারাম জোরে বলেন ঠিকইরা বিশ্বনবী বললেন মান ঘসানা ফালাইসামিন না হিজ নট ডায় মোগাসু ডিসিভসাস যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত নয় জোরে বলেন ঠিকেরা এজন্য বিয়েটারে সহজ করে দেন বিশ্বনবীর জামানায় দুর্ভিক্ষের বছর এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব টাকা নাই বিশ্বনবী বললেন টাকা না থাকলে কেমন করে মোহরানা দিবা এই কথা কিসের ভাইজান কথা বলেন হুজুরে নিয়ে আসেন বসেন টাকা না থাকলে মোহরানা দিবা কেমনে সাহাবি বললেন আমি গরীব মানুষ টাকা পাবো কই বিশ্বনবী বললেন তাহলে এক বক্স খেজুর আনো এক বক্স খেজুর জোগাড় করতে পারবে কিনা বলো সাহাবি বললো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এক বক্স খেজুর আনা যাবে এক বক্স খেজুর এনে দিল এক যুবতীরে বিশ্বনবী বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব বিশ্বনবী খুতবা পড়িয়ে ইজাব কবুলের মাধ্যমে দুই জনের বিয়ে পড়িয়ে দিলেন আর মেয়েটারে বললেন তোমার স্বামী দরিদ্র টাকা পয়সা নাই এক বক্স খেজুর এনে দিয়েছে মা খেজুরের বক্সটা হাতে নাও এক বক্স খেজুর হলো মা তোমার বিয়ের মোহর আর আস্তে কন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বক্স খেজুর দিয়ে বিয়ে হয়ে যায় আবার এক সাহাবি বললেন নবী বিয়ে করব বিশ্ব বললেন হালে আইন্দাকা সাদাক মহারানা কই মহারানা নাই খেজুর আসেনি কয় খেজুর নাই কি আছে কয় কিছু নাই বরণের লুঙ্গি ছাড়া কিছু নাই বিশ্ব বললেন এত গরিব তুমি কেমন করে বিয়ে করবা মহারানা তো ফরজ কয়টা সুরা পড়া সাহাবি বললেন তিনটা জোরে বলেন কয়টা ওই দিন সকালে এক যুবতী সাহাবি কান্না পড়ে সাহাবি হলো মুসলমান হলো ওই যুবতীরে ধরলেন বিশ্বনবী বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব বিশ্বনবী এবার যুবতীর জিজ্ঞেস করলেন কয়টা সুরা পারো কয় একটাও না আজকে সকালে কালিমা পড়ে মুসলমান হইছে সুরা কারে কয় এটাই তো জানি না বিশ্বনবী এই সাহাবী আর সাহাবিয়ার মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন এরপরে দুইজনকে দাঁড় করিয়ে দোয়া করে দিলেন আর মেয়েটারে ডেকে বললেন মা তোমার স্বামীর কোনো টাকা পয়সা নাই মহরানা দেওয়ার ক্ষমতা নাই তুমি কোনো সুরা পারো না তোমার সুরা তোমার স্বামী সুরা পারে কয়টা তুমি একটাও পারো না তোমার স্বামী পারে তিনটা আজ থেকে প্রতি রাতে নামাজের পর তোমার স্বামী একটু একটু করে তিনটা সুরা তোমার মুখস্থ করায় দিবে মা এই তিনটা সুরাই হলো রে মা তোমার বিয়ের মোহর সহজ না কঠিন এজন্য খবরদার সহজ হয়ে যান মহরানা আমরা বাদ দিছি আর যৌতুক ঢুকে গেছে যেরকম ঠিকিরা যৌতুক খাওয়া যাবে জোরে বলেন যৌতুক চাওয়া মানে হচ্ছে ভিক্ষা চাওয়া তুমি যৌতুক না আছে ভাঙ্গা একটা প্লেট নিয়ে মসজিদের বারান্দায় বসে এই যৌতুককে কে সুলতানপুরের যুব সমাজের ভাইয়েরা যৌতুক মুক্ত গ্রাম গড়ার সমাজ গড়ার শপথ তোমাদেরকে নিতে হবে জোরে বলে যৌতুক যেন না থাকে বাবা যারা আছেন তারা

আর যা আমি এই যে ভিডিও করে রয়েছে না মেয়ের বাবা যারা আছে বিয়ের সময় ভিডিওটা লাগতে কারা কারা এই জন্য খবরদার বিয়েটারে সহজ করে নেন যে এই দেশে কঠিন হয়ে যায় চিনা ওই দেশে সস্তা করে দেয় কি তার মানে এক নাম্বার বদ খেলে আজাদ হয় দুই নাম্বার চিনা করলে এদেশে করতে আজাদ হয়

যুবক ভাইয়েরা চোখ ক্যাপাত আবার অনেক যুবকেরা হিন্দু হিন্দুদের নিত্যানুষ্ঠানে যায় হিন্দুদের শ্যামা সঙ্গীত দেখতে যায় শ্যামা নাচ দেখতে যায়